বিগ ব্যাশের গেলবারের চ্যাম্পিয়ন হোবার্ট হারিকেন্স দলে থাকলেও শেষ পর্যন্ত রিশাদ হোসেনের খেলা হয়নি। বছর ঘুরে আসতে চলেছে বিবিএল এর পনেরোতম আসর, সে উপলক্ষে উনিশ জুন ড্রাফট অনুষ্ঠিত হবে। এবারের আসরের জন্য ড্রাফটে নাম লিখিয়েছেন পিএসএল এর রিশাদের অধিনায়ক শাহীন শাহ আফ্রিদি সহ চার Pakistani ক্রিকেটার। প্রশ্ন উঠতেই পারে, বাংলাদেশিদের মধ্যে নাম লিখিয়েছেন কয়জন? গেল আসরের ড্রাফটে বাংলাদেশের এক নারী ক্রিকেটার সহ মোট দশ জন নাম লেখালেও দল পেয়েছিলেন কেবলমাত্র রিশাদ হোসেন। এবারের আসরে বিদেশি ক্রিকেটারদের প্রথম তালিকা প্রকাশিত হলেও সেখানে একজনও বাংলাদেশি ক্রিকেটারের নাম নেই। তবে চূড়ান্ত ড্রাফটে একাধিক বাংলাদেশি ক্রিকেটারের নাম থাকলেও থাকতে পারে। পাকিস্তানিদের মধ্যে শাহীন শাহ আফ্রিদি, মোহাম্মদ রিজওয়ান, শাদাব খান এবং হারিস রউফ বিবিএল এর ড্রাফটের নাম লিখিয়েছেন। মূলত নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত আইসিসি এফটিপিতে পাকিস্তানের খেলা না থাকায় দেশটির জাতীয় দলের বেশিরভাগ খেলোয়াড়ের জন্যই বিগ ব্যাশের দরজা খোলা থাকছে। পাশাপাশি শাহীন রিজওয়ানরা পুরো সিজনের জন্যই এনওসি পাচ্ছেন। পাকিস্তানের এই চার ক্রিকেটার বাদেও ড্রাফটে মনোনীত বাকি ক্রিকেটাররা হলেন ইংল্যান্ডের স্যাম কারান এবং অ্যালেক্স হেলস, নিউজিল্যান্ডের টিম সাউদি এবং লকি ফার্গুসন, শ্রীলঙ্কার কুশল পেরেরা এবং ওয়েস্ট ইন্ডিজের শামার জোসেফ। গত বছরের ডিসেম্বরে আগের আসর শুরু হয়েছিল। সে সময় জাতীয় দলের খেলা এবং বিপিএল এর ম্যাচ থাকায় মাত্র নয় দিনের জন্য রিশাদকে এনওসি দিতে রাজি হয়েছিল বিসিবি। তবে হোবার্ট হারিকেন্স সে সময় তার বদলি খুঁজে নিয়েছিল। বিবিএল এর এবারের আসরের সূচি এখনও প্রকাশ না হলেও নভেম্বর ডিসেম্বরে বাংলাদেশ জাতীয় দলের সাউথ আফ্রিকা সফর রয়েছে। এরপর আবার বিপিএল শুরু হওয়ার কথা। অবশ্য সবকিছুর আগে ড্রাফটে কোনো বাংলাদেশির নাম থাকে কিনা এবং কোনো দলে সুযোগ পান কিনা তার ওপরই বাকি সব হিসেব নিকেশ নির্ভর করছে। Tanzim Oishi, bdcrictime.